নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি রাশি মিথুনকে নিয়ে। দেখুন, কিছু কিছু গ্রহ ট্রানজিট আমাদের জীবনচক্রে অনেক সাপোর্ট করে। একটা কথা মাথায় রাখতে হবে, দু হাজার ছাব্বিশে শনি এবং বৃহস্পতি এই দুটি গ্রহ যার ভালো তার সব ভালো। পরিশ্রম করতেই হবে, পরিশ্রম ছাড়া কিছু হয়? মুখের সামনে ভাতের থালা, হাত দিয়ে ভাত তুলে খেতে হয়, তাই না? আজকে বৃহস্পতি আপনার রাশিতে থাকবে প্রথম পাঁচ মাস, এবং তারপরে আমি মনে করি যে বৃহস্পতি দ্বিতীয় যাবেন এবং মিথুন রাশির দু হাজার ছাব্বিশের বেস্ট ট্রানজিটটা পাওয়া যাবে, যে বৃহস্পতি দ্বিতীয়। কি হবে বৃহস্পতি দ্বিতীয় থাকলে? দ্বিতীয় বৃহস্পতি থাকলে আপনার আর্থিক ভাগ্যের উন্নতি অনেক বেশি দেখতে পারবেন। জীবনের একটা বড় সমস্যা আপনার অর্থ, সব ম্যানেজ হয়, আর্থিক ভাগ্যটা সমস্যার অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি। এই আর্থিক ভাগ্যের ইমপ্রুভমেন্ট দু হাজার ছাব্বিশে আপনি দেখতে পারবেন। যাদের অর্থনৈতিক জায়গাটা জটিল, যারা আর্থিক জায়গাটা ম্যানেজ করতে পারছেন না, যারা আর্থিক বিষয় নিয়ে সমস্যায় আছেন, দু হাজার ছাব্বিশে মাথায় রাখবেন জুনের প্রথম সপ্তাহ থেকে আপনার পুরনো সমস্ত আর্থিক সমস্যা মিটতে থাকবে। দ্বিতীয় বৃহস্পতি বারবার আসেন এবং এক্ষেত্রে বৃহস্পতি এক্সট্রিমলি উন্নত। কেন? বৃহস্পতি তুঙ্গ। তাহলে যে বৃহস্পতি যেখানে থাকার কথা সেখানেই কিন্তু বৃহস্পতি আছেন। তাই বৃহস্পতির প্রভাব আপনার জীবনচক্রে প্রচুর পজিটিভভাবে আসবে। একটা কথা মাথায় রাখবেন, আজকে হয়তো আপনার বাকি আছে, দেনা আছে, লোনস আছে, সো অ্যান্ড সো বিভিন্ন রকম ইস্যুসগুলো আপনার হয়তো কন্টিনিউ হচ্ছে। আমি একটা সিম্পল কথা আপনাকে বলে দিই, মাথায় রাখুন। দেখুন, হয়তো আপনার পাঁচ বছরের এইচবিএল নেওয়া, হাউস বিল্ডিং লোন নিয়েছেন, সামনের বছর শোধ হবে না, জানি আমি, আপনিও জানেন।
হয়তো এমন কোনো একটা লোন নিয়েছেন যেটা হয়তো এখনও দশ বছর চলবে, কিন্তু চালাতে পারবেন। লোনটাকে কন্টিনিউ করার যে অবকাশ দরকার, কন্টিনিউ করার যে ক্যাপাসিটিটা দরকার, সেই ক্যাপাসিটি কিন্তু তৈরি করতে পারবেন। আমি একশো পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, লোন কন্টিনিউ করতে পারবেন, টাকা শোধ করতে পারবেন, পরিশোধ করার ক্যাপাসিটি তৈরি করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট পরিশোধ করতে পারবেন। পরিশোধ করে আপনি জীবনচক্রে এগোতে পারবেন। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, পরিশোধ করেই আপনি এগোতে পারবেন। Take my surety and assurity both. Finance নিয়ে এতটা অনর্থ হওয়ার কথা নয়। এবং একটা কথা আমি আপনাকে বলে দিই, বৃহস্পতি ট্রানজিট যেমন শুভ, সাপোর্টিভ, শুধু অর্থ নয়, পরিবার বৃদ্ধিতে সহযোগিতা করবে। অনেকে দেখবেন সন্তান সমস্যা হচ্ছে, খুব ভালো সময় মিথুনের। মিথুনের যাদের সন্তান সমস্যা, দু হাজার ছাব্বিশের জুন থেকে আমি মনে করি সেভেন্টি এইট্টি পার্সেন্ট জাতক জাতিকাদের প্রবলেম ঠিক হয়ে যাবে। অনেকে হয়তো ডক্টর দেখাচ্ছেন। এবং একটা কথা মাথায় রাখবেন, বৃহস্পতি সাপোর্ট করবে সন্তানে, পরিবার বৃদ্ধিতে। যার বিয়ে হচ্ছে না, বিয়ের ক্ষেত্রে অগ্রগতি হচ্ছে না, বিয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে, বিয়ের ক্ষেত্রে পজিটিভ রেসপন্স পাবেন, বিয়ের ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক ফলাফলটা আসবে। এবং আরেকটা কথা আপনাদের আমি বলে দিই, কি বলে দিই? শনি ট্রানজিটও ভালো। শনি ট্রানজিটকে খারাপ মনে করার কিছু নেই। দশমে শনি পরিশ্রম তো করাবে ভাই বা বোন, দশমে শনি আছে, শনি কিন্তু পরিশ্রম করাবে, কাজ করাতে বাধ্য করবে, তাই তো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। কিছু কিছু ক্ষেত্রে নতুন সুযোগ পাবেন, নতুন সুযোগ, নতুন সুবিধা নিয়ে আপনি এগোতে পারবেন বা এগোনোর প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। নতুন চাকরি হবে অনেকের, মিলিয়ে নেবেন আমার কথা। অনেকে চাকরি শিপমেন্ট করে নেবেন। আজকে যে অর্গানাইজেশনে আছেন দু হাজার ছাব্বিশে ঠিক সেম সময়ে দেখবেন তো মিলিয়ে নিয়ে আমার কথা যে একই অর্গানাইজেশনে আছেন কিনা, থাকবেন না। বহু জাতক জাতিকাদের অর্গানাইজেশন চেঞ্জ হওয়ার প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। চাকরি পরিবর্তন হয়ে যাবে, বহু জাতক জাতিকাদের চাকরি পরিবর্তন হয়ে যাবে, বহু জাতক বা জাতিকারা নতুন চাকরির সাথে যুক্ত হতে পারবেন, শিপমেন্ট হবে, অনেকে ট্রান্সফার হবে, ট্রান্সফার হওয়ার পর নতুন জায়গায় কানেক্ট করতে পারবেন নিজেদেরকে, চাকরির কন্টিনিউশন থাকছে। You will continue your current job, take my surety and assurity both. আপনি আপনার বর্তমান চাকরিটাকে কন্টিনিউ করছেন, কনফার্ম করছেন, বা চাকরি চেঞ্জ করছেন, কনফার্ম করছেন। জবলেস থাকতে হবে না আপনাকে শনির ট্রানজিটে। দশমে শনি হয়তো এক্সট্রিমলি সাপোর্টিভ নয় যে আপনি চাইছেন দশ টাকা দশ টাকায় পেলেন, নো।
কিন্তু আপনি আট টাকা, সাত টাকা, ছ টাকা পাবেন। সো আমি মনে করি আপনার চাকরির একটা ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট পাওয়া যাবে। চাকরি নতুন পাবেন, নয় কারেন্টটাকে কন্টিনিউ করতে পারবেন, নয় দেখা যাবে শিপমেন্ট করেছেন, ট্রান্সফার করেছেন। পরিশ্রম কিন্তু বাড়বে, নতুন নতুন প্রজেক্ট আসবে। দেখবেন, খেয়াল করে আমার কথা মিলিয়ে নেবেন, নতুন প্রজেক্ট নিয়ে আপনারা অনেকেই কন্টিনিউ করতে চলেছেন, নতুন প্রজেক্ট নিয়ে অনেকে কাজ করছেন, নতুন সুযোগ পাচ্ছেন, নতুন সুবিধা পাচ্ছেন, নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতে চলেছেন। এটা আপনার জন্য ভালো হবে। আমার কথাটা মিলিয়ে নেবেন। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ চাকরির ক্ষেত্রে হয়তো পরিশ্রম, অপরচুনিটিস, সুযোগ এই জায়গাগুলো বাড়বে। চাকরির ক্ষেত্রে সুযোগ অনেকটাই বাড়বে, নতুন অপরচুনিটিস আসবে, নতুন প্রজেক্ট পাবেন, পরিশ্রম বাড়বে। ফোকটে কিন্তু কোনো কাজ হবে না। পরিশ্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, পরিশ্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আমার মনে হয় নতুন কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন। পরিশ্রম বাড়তে চলেছে, that's for very sure. পরিশ্রম বাড়তে চলেছে, দায়িত্ব বাড়তে চলেছে, রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। এই ট্রানজিটগুলো কিন্তু আপনার জন্য অনেক বেশি ইমপ্রুভমেন্টকে রিপ্রেজেন্ট করে। আশা রাখুন ভালো কিছু হবে, ভালো কিছু হওয়ার আশা রাখুন, ভালো থাকুন আপনি, এবং নতুন ট্রানজিট তার ভালো সুযোগ সুবিধাগুলো আসুক জীবনে। জয় শ্রী গণেশ।